হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজ আমরা কোম্পানির সবাই মিলে দাম্মাম হাফমনে আমরা সাগর পাড়ে ঘুরতে এসেছি সবাই মিলে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই মিলে অনেক এনজয় করলাম, স্পিরিট বোটে উঠলাম। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা এখন বোটে উঠব।
আমরা এখন স্পিড বোটে উঠবো, চলুন।
জনপ্রতি দশ রিয়াল। আমরা আটজন ছিলাম, এই জন্য আমরা আরও দুই সিটের ভাড়া দিতে হয়েছে, এই জন্য আমরা বারো রিয়াল করে দিতে হয়েছে একজনে। আর বারো রিয়াল করে দিলে আপনাকে চার কিলোমিটার দূর নিয়ে যাবে। আর যদি একজনে যদি আপনি বিশ রিয়াল করে দেন, আপনাকে আট কিলোমিটার দূর নিয়ে ঘুরে নিয়ে আসবে।
হ্যাঁ, দেখা যাইব।
অনেক হাওয়া, ক্যামেরা আমরা ধরে রাখতে পারতেছি না। আপনি বোটে ওঠার পর আপনার লাইফ জ্যাকেট পরতে হবে।